দশাশ্বমেধ ঘাটের এই স্থানে প্রতিদিন সন্ধ্যেবেলা সাড়ে ছটা থেকে আরতি হয়, গঙ্গা আরতি। এই ঘাটে সব থেকে ভিড় আপনারা দর্শন করতে পারবেন। দেখুন শ্রাবণী মেলা উপলক্ষে অসংখ্য তীর্থযাত্রীরা তারা এসেছেন, সম্পূর্ণ ভিড় হয়ে রয়েছে এই দশাশ্বমেধ ঘাট। বিদেশিরাও তারাও এসেছে। বারাণসীর অত্যন্ত প্রসিদ্ধ আস্সি ঘাটে এখানে প্রতিদিন সন্ধ্যা আরতির বিশেষ মাহাত্ম্য রয়েছে। অসংখ্য ভক্তরা এই স্থান থেকে সন্ধ্যা আরতি দর্শন করেন। আর একটি প্রাচীন মন্দিরও এই স্থানে অবস্থিত। তো আমরা আপনাদের আরতিও দর্শন করাবো, আমাদের সঙ্গে থেকে আপনারা এই দিব্য গঙ্গা আরতি দর্শন করুন। শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে, তো আমরা ভাবছি এবছর বারাণসী গিয়ে বাবার মাথায় জল নিবেদন করবো। বারাণসী kashivishwanath mandir, যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে শিবজির একটি জ্যোতির্লিঙ্গ অবস্থান করছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, তো আমরা এখন হাওড়ায় যাব, হাওড়া থেকে বারাণসী। রাধে রাধে। চলুন আমরা চট করে চলে যাই, নাহলে ট্রেনটা আমরা আমাদের ট্রেন চলে এসেছে, কিন্তু এখানে বিশাল লম্বা লাইন রয়েছে জেনারেলে ওঠার জন্য। দেখা যাক জেনারেলে চান্স পাই কি না। জেনারেলে উঠতে পারলে তো ভালো, না হলে আবার অন্য কামরায় উঠতে হবে। তো এই হচ্ছে যোগনগরী ঋষিকেশ দুনে এবং জেনারেলে আমরা একটি জায়গা পেয়েছি যদিও, তো দুশো দশ টাকা ট্রেনের টিকিট। আর ট্রেনটি মোটামুটি জেনারেল ফাঁকাই রয়েছে, এটা জেনারেল ডিব্বা। এদিকেও আরও অনেক সেকেন্ড ক্লাস রয়েছে। এটা হচ্ছে একটাই জেনারেল ডিব্বা। জেনারেল ডিব্বায় আমরা যেখানে বসেছি আপনাদের দেখিয়ে দিই। মোটামুটি আগামীকাল সাড়ে দশটার মধ্যে ট্রেনটি পৌঁছে যাবে বারাণসী, সেরকম অসুবিধা হবে না। ট্রেন মোটামুটি এখন ভিড় হয়েছে, কিন্তু যত দূর যাবে ততই আরও ভিড় বাড়বে। তো এখানে আমরা বসবো এবং রাত্রিটা কাটিয়ে আগামীকাল সকাল মোটামুটি এগারোটার মধ্যে পৌঁছে যাবে বারাণসী। এখন ট্রেনে মোটামুটি এখন ভিড় হয়েই গিয়েছে, যত এগাবে তত আরও ভিড় বাড়বে। এ হচ্ছে ট্রেনের এখনের পরিস্থিতি জেনারেল ডিব্বায়।
মোটামুটি ভিড়ই হয়ে গিয়েছে সব জায়গায়, এখন সব জায়গায় এখন মানুষ বসে পড়েছে। তো আমরা অনেক লাইনের পিছনে ছিলাম, সেই কারণে আমাদের সিট পেতে একটু দেরি হলো। তো যাই হোক, আমরা আমাদের জায়গায় গিয়ে বসি। এবং আটটা পঁচিশে ট্রেন ছাড়বে, এখন বাজে আটটা দশ। সময় মতো আটটা পঁচিশে ট্রেনটা ছেড়েছে, আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো রাতের খাবার হচ্ছে আমার বিস্কুট, মেরি বিস্কুট নিয়েছি আর কিছু ফল নিয়েছি, পেয়ারা নিয়েছি। এটাই হচ্ছে আমার রাতের খাবার। আমি বাড়ি থেকে কিছু যেহেতু তৈরি করে নিয়ে আসিনি, সেই কারণে এটাকেই আজকে রাত কাটাতে হবে। তারপরে বেনারস গিয়ে দেখা যাবে কি হয়। আমরা এখন এসে পৌঁছেছি বর্ধমান জাংশন স্টেশনে, আর এখান থেকে অনেক মানুষ উঠছে এবং এত হকাররা উঠেছে, মনে হচ্ছে লোকাল ট্রেনে আমরা উঠেছি। এখন বাজে দশটা পঁচিশ, রাত দশটা পঁচিশ। ট্রেন আমাদের ঠিক সময় মতো বারোটা দশে আসানসোল স্টেশন এসে পৌঁছালো। কিন্তু আসানসোল স্টেশন আসার পর ট্রেনের অবস্থা আপনারা দর্শন করুন, জেনারেলের অবস্থা, জেনারেলের কামরা এরকম অবস্থা হয়। সকলে এই রাস্তার মধ্যেই শুয়ে আছে, শুয়ে পড়েছে, জায়গা নেই আর। আসানসোল আসার পরেই এখনও আরও অনেক কটা স্টেশন বাকি আছে। গয়ার পর যত এগোবে তত আরও ভিড় হয়ে যাবে ট্রেন। এখন ভোর পৌনে পাঁচটা বাজে, এখন গয়া স্টেশনে ট্রেন এসে পৌঁছেছে। কিন্তু দেখুন ট্রেনে ভিড়টা দেখুন গয়ার আসার পূর্বেই। তো সারা রাত আমরা একটু ঘুমাবার চেষ্টা করেছি এখানেই, কিন্তু সেভাবে ঘুম হয়নি। এখন এখন কতটা ভিড় হয়ে রয়েছে চতুর্দিকে। কিন্তু গয়া জাংশনে আসার পরও অনেক মানুষ ওঠে, এই সকল মানুষগুলো নামবে, তারপরে আরো উঠবে। ট্রেন আমাদের ঠিক সময় গয়া স্টেশন এসে পৌঁছেছে। এখন বাজে ভোর পাঁচটা এবং এখনো আরো দশখানা স্টেশন বাকি আছে বারাণসী পৌঁছাতে। গয়ায় আসার পর ট্রেনটা মোটামুটি ভিড় হয়ে গেছে, আর রাতে সেভাবে আমাদের ঘুমও হয়নি। সেভাবে আমাদের যাত্রাটা আমরা করছি বারাণসী পর্যন্ত।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন স্টেশনে। এখান থেকে আর দুটি স্টেশন বাকি। এরপরের স্টেশন হচ্ছে কাশী, তারপর হচ্ছে vanarashi, Banaras. কিন্তু দেখুন এখনও ট্রেনে কত ভিড়। তো এখান থেকে নেমে যে বাইরে বেরানো সেটা খুব মুশকিল। তো আমরা কালকে রাত থেকে এখানেই বসে রয়েছি একই স্থানে। হচ্ছে অবস্থা ট্রেনের। এখানে সকলে এখানে যে আলুর ফুলুরি সেটা খাচ্ছে। এখানে চলে এসেছি আর দেখুন ভিড়টা, অনেক মানুষ তারা উঠবে, কিন্তু যারা নামছে তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না। আর এইটা ফাঁকা আছে, এই রাস্তা ফাঁকা আছে, এই গেটটা ফাঁকা আছে, এদিক দিয়ে লোকেরা নামছে। তো অনেক ফাঁকা হয়ে গেল কাশিতে আসার পর। দেখুন অনেক মানুষ তারা কাশিতেই নেমে গেলেন এবং আমরা এখন বারাণসীতে নামবো। মোটামুটি ট্রেন অনেক ফাঁকা হয়ে গেল। দীর্ঘ প্রায় পনেরো ঘন্টা ট্রেনে থাকার পর আমরা এসে পৌঁছেছি বারাণসীতে। আমরা এখানে কোনো আশ্রমে দেখবো, আশ্রমে থাকবো এবং তারপরে আমরা গঙ্গা স্নান করব এবং শিবজির মাথায় জলও নিবেদন করব। সেই সমস্ত কিছু আপনারা দর্শন করতে পারবেন এবং কাশী বিশ্বনাথ মন্দিরও আপনারা দর্শন করতে পারবেন। তবে আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো নির্ধারিত সময়ের মতোই ট্রেনটি এসে পৌঁছেছে বারাণসী স্টেশনে।
Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन शून्य शून्य।
তো আমরা এখন বাস স্ট্যান্ডে যাব। এই হচ্ছে সোজা গেলে যদি আমরা যাই তাহলে বাস স্ট্যান্ড আমরা পেয়ে যাব। এখানে খাবারের স্টলও রয়েছে, সব রকম ব্যবস্থা আছে। এখানে যাত্রীদের জন্য বসারও জায়গা আছে। খুব সুন্দর একটি স্টেশন। দেখুন বারাণসী স্টেশনটা আমরা প্রথমবার আসছি এবং খুব সুন্দর করে স্টেশনটি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বাইরে যাওয়ার পথ, এখান থেকে বাইরে আমরা যেতে পারি। চলমান শ্রীও রয়েছে, আর এখানে চলমান শ্রী আপনারা দেখতে পারেন। এখানে দেখুন কত মানুষ এখানে বসে রয়েছে, শুয়ে রয়েছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। এ হচ্ছে বারাণসী জাংশন স্টেশন, খুব সুন্দর।
এবং সামনে রয়েছে অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ডও কাছাকাছি রয়েছে। আমরা এখান থেকে যাব অশ্বমেধ ঘাটে। সকলকে বেনারসে বানারসিতে স্বাগত জানাই। আমরা বেনারস ধামের বিভিন্ন স্থান আপনাদের দর্শন করাবো, বিশেষ করে kashivishwanath mandir। আপনারা আমাদের সঙ্গে থেকে বেনারস ধাম দর্শন করুন। ওম নমঃ শিবায়, রাধে রাধে। বারাণসীতে এসে বাবার মাথায় জল নিবেদন করবেন, সেই কারণে এখানে বিশ্রামঘর, নিঃশুল্ক বিশ্রামঘর করা হয়েছে, বিশ্রাম ঘর করা হয়েছে, যাতে ভক্তরা এখানে বিশ্রাম নিতে পারে এবং তারপরে স্নান করার পর বাবার মাথায় জল নিবেদন করতে পারে। এখানে একটি করা হয়েছে, আর সামনেও একটি করা হয়েছে। আর বিশেষ করে মেলাও বসেছে সম্পূর্ণ বারাণসী বিভিন্ন ঘাটের আশেপাশে। অসংখ্য ভক্তরা তারা এসেছেন কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বাবার মাথায় জল নিবেদন করবে করছেন। জয় মাতা গঙ্গা কি জয়, বারাণসী ধাম কি জয়। বারাণসীতে এরকম অনেক ছোট ছোট মন্দির রয়েছে, অনেক গলি রয়েছে এবং গলির গলির আশেপাশে অনেক রকম মন্দির রয়েছে। শিবজির মন্দির রয়েছে, পবনপুত্র হনুমানজির মন্দির রয়েছে। এখন এখানেও একটি মন্দির রয়েছে, মায়ের মন্দির, কিন্তু একটা এখন বন্ধ রয়েছে। চিত্র অঙ্কন করা হয়েছে। এটা হচ্ছে বারাণসীর গলি। বারাণসীতে এরকম অনেক গলি রয়েছে। এখানে এখানে একটি মন্দির রয়েছে। এরকম বিভিন্ন গলির ভিতরে ভিতরেও মন্দির রয়েছে। যেরকম vrindavan এ মন্দির আছে, সেরকম এরকম এখানে মন্দির আছে অনেক। এখানে এখানে দেয়ালের মধ্যে বজরংবলী রয়েছেন। এখন এখানে শিবজি রয়েছেন। তো আমরা গঙ্গার জল এনেছি, শিবজিকে নিবেদন করে দেবো এখানে। এই যে বানারসির একটা ঘাট, এখানে অসংখ্য ভক্তরা স্নান করছেন। অনেক নৌকো রয়েছে, তারা নৌকোতে সম্পূর্ণ আশি ঘাট রয়েছে বানারসিতে, সেই ঘাটগুলো তারা যেতে পারে।
এখানে সিঁড়ি আছে, সিঁড়িতে অনেক তীর্থযাত্রীরা বসে রয়েছেন। এদিকটা আমরা দেখব আছে। দেখুন এই বোর্ড আছে, এই বোটে করে অনেকেই গঙ্গা সাফারিতে যাচ্ছে। এখন আমরা আপনাদের দর্শন করাতে চলেছি মণিকর্ণিকা ঘাট। এই ঘাটে সবসময় চিতা জ্বলতে থাকে। বলা হয় এখানে যার চিতা জ্বলে সে মোক্ষ লাভ করে। হুম, তো সেই কারণে বিশেষ মাহাত্ম্য রয়েছে এই ঘাটের। আপনারা যখনই এই স্থানে আসবেন এখানে একটার পর একটা চিতা আপনারা দেখতে পাবেন, সবসময় জ্বলছে, সবসময়। এখানে কাঠের আগুনে কাঠ দিয়ে জ্বালানো হয়, মৃতদেহ কাঠ দিয়ে জ্বালানো হয়। এখানে অনেকেই যাচ্ছে। আর দেখুন এখানে একটা আহ মৃতদেহ রয়েছে। এই হচ্ছে এখানের মন্দির। ঠিক আমাদের সামনে একটি মৃতদেহ এসেছে, একটু পরেই তাকে পোড়ানো হবে। এখানে কাঠ রয়েছে, কাঠ দিয়ে আগুনে, কাঠের আগুনে সম্পূর্ণ মৃতদেহ জ্বালানো হয়। আছে ওখানে একটি লাশ জ্বলছে। এখন এখানে যে লাশ জ্বলছে তার যে বিকট গন্ধ লাশ জ্বলার, সেই গন্ধ আমরা পাচ্ছি। ওদিকে অনেক কটা লাশ জ্বলছে। এখানে একটি লাশকে বেঁধে ফেলা হয়েছে, নৌকার উপর তোলা হয়েছে, কেন জানি না। এই দেখছি সত্যি আমাদের শেষ অবস্থা। হয়তো আপনারা এরকম দৃশ্য কখনোই দেখেননি। দেখুন একের পর এক লাশ জ্বলছে, মানে যে লাশের বিকট জ্বলার গন্ধ সেটা আমরা পাচ্ছি এই স্থানে। সত্যি আমাদের কত অহংকার জীবনে, কিন্তু অহংকার সব শেষ হয়ে যায় যখন আমরা এই স্থানে দেখি আমাদের অন্তিম পরিণতি কি।
শুধু ভক্তবৃন্দ, আমাদের জীবনে কিছুই নেই, তো সবই শেষ হয়ে যাবে এক সময়। তো শেষ হওয়ার আগে আমাদের অবশ্যই ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হবে এবং তাহলেই আমরা অন্তিমে রক্ষা পাবো, না হলে যে আমাদের কি গতি হবে সেটা ভাবাই দুষ্কর। তাই আপনারা সকলে একটু হরিনামের মাধ্যমে ভগবানের চরণে আশ্রয় লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ঘাটে আমরা এত কিছু ভয়াবহ দৃশ্য দর্শন করলাম যে আপনাদের দর্শন করানো সম্ভব হবে না, কারণ সরাসরি যদি আমরা এসব এসব দর্শন করাই ইউটিউবে দিই তাহলে হয়তো আমাদের চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। তাই আমরা অনেক সাবধানে আপনাদের এই স্থান দর্শন করাচ্ছি, কারণ লাশ যখন পোড়ানো হয় তখন সম্পূর্ণ তার গায়ে বস্ত্র আর থাকে না। সেই সমস্ত কিছু আমরা এখানে এসে দর্শন করতে পারি, কারণ শেষে আমরা কিছুই নিয়ে যেতে পারি না আমাদের সঙ্গে, একটা দড়িও আমাদের সঙ্গে নিয়ে যাই নিয়ে যেতে পারি না। তো সেই সমস্ত কিছু দর্শন করানো আমাদের পক্ষে সম্ভব না। ঘাট, আর সেখানে রয়েছে মন্দির, আর মন্দিরে ক্যামেরা, ব্যাগ এই সমস্ত কিছু অ্যালাউ নেই। তো সেই কারণে এখানে দেখুন লাগেজ রাখার জায়গা আছে, এখানে লাগেজ, ব্যাগ, জুতো জমা দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। विश्वनाथ मंदिर श्रावण मास पे आए सभी दर्शनार्थियों को हार्दिक स्वागत এবং অভিনন্দন করতা है। তো শ্রাবণ মাস যেহেতু শুরু হয়ে গিয়েছে, সেই কারণে শ্রাবণ মাসে সকল তীর্থযাত্রী ভক্তদের স্বাগত জানানো হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের তরফ থেকে। শ্রাবণ মাসে অসংখ্য ভক্তরা তারা কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে আসে, বিশেষ করে vanarashi কাশীতে আসেন। বিশেষ করে এই মাসটি বাবার জন্য উৎসর্গীকৃত করতে হয়। যদি আমরা বাবাকে সন্তুষ্ট করতে পারি, যেহেতু বাবা একটুটাই সন্তুষ্ট হয়ে যান, তো সেই কারণে যদি আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদের সমস্ত জীবনের বিঘ্ন দূর হয় বাবার কৃপার ফলে। হর হর মহাদেব। এখন আপনাদের জানিয়ে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা যখন স্টেশন থেকে বেরিয়ে আসবেন, স্টেশন থেকে আপনাদের আসতে হবে গোধুলিয়া। গোধুলিয়ার মোড়ে এসে আপনারা যদি সোজা চলে আসেন তাহলে আপনারা দশাশ্বমেধ ঘাট দর্শন করতে পারবেন। এই দশাশ্বমেধ ঘাটের সামনে সোজা চলে এলেই আপনারা এই সমস্ত ঘাট একে একে দর্শন করে নিতে পারবেন। পরপর এই সমস্ত ঘাটগুলি অবস্থিত ঠিক গঙ্গার পাড়েই। এভাবে আপনারা এই সমস্ত ঘাটে এসে দর্শন করতে পারবেন, স্নানও করতে পারেন এবং শিবজির মাথায় জলও নিবেদন করতে পারবেন। এ হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার একটি আরেকটি পথ।